প্রাথমিকে নিয়োগ দুর্নীতির মামলায় শনিবার আত্মসমর্পণ করলেন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। ইডির বিশেষ আদালতে হাজিরা দিয়ে তিনি তদন্তে সহযোগিতার আশ্বাস দিলেও আপাতত আদালত তাকে 10,000 টাকার ব্যক্তিগত বন্ডে মুক্তি দিয়েছে। নির্দেশ দেওয়া হয়েছে, কলকাতা ও নিজের বিধানসভা কেন্দ্র ছাড়া অন্য কোথাও তিনি যেতে পারবেন না। তবে এই জামিন নিয়েই ক্ষোভ উগরে দেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তার অভিযোগ, আইনমন্ত্রী মলয় ঘটক ল সেক্রেটারিকে দিয়ে রাজ্যের নিম্ন আদালতকে নিয়ন্ত্রণ করছেন। ফলে বিরাট দুর্নীতি মামলা থেকেও অভিযুক্তরা সহজেই জামিন পাচ্ছেন। অর্জুনের প্রশ্ন, কারামন্ত্রীর বাড়ি থেকে টাকার পাহাড় উদ্ধার হয়েছিল, চার্জশিট জমা পড়েছে, তারপরও তিনি সামান্য 10,000 টাকার বন্ডে মুক্তি পেলেন কিভাবে? অর্জুনের দাবি, ইডি, সিবিআই বা এনআইএর অধীনে যেসব মামলার তদন্ত চলছে সেগুলো ভিন রাজ্যে সরিয়ে নিয়ে যাওয়া হোক। তার বক্তব্য, বাংলার উচ্চ আদালত থাকায় বিরোধীরা টিকে আছে, কিন্তু নিম্ন আদালতকে ম্যানেজ করা যাচ্ছে বলেই দুর্নীতিগ্রস্তরা সুবিধা পাচ্ছেন।
পশ্চিমবাংলা লোয়ার কোর্ট জুডিশিয়ারি যেটা কন্ট্রোল করছে পশ্চিমবাংলা ল ডিপার্টমেন্ট, এখানে মলয় ঘটক ল যে সেক্রেটারি আছে তাকে দিয়ে পুরো ইনফ্লুয়েন্স করে। আর নিচে লেভেলে যারা ওই এসিজিএম লেভেলে যারা কোর্টের যারা জুডিশিয়ারি লোকরা আছেন তাদেরকে কন্ট্রোল করছে পুলিশ কমিশনার, এসপি, এরা কন্ট্রোল করছে। একে বলাই হয় পুলিশ কোর্ট। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, আপনারা হয়তো জানেন না এই ব্যাপারটা, চন্দ্রনাথ সিনহার উপরে একটা মারাত্মক অভিযোগ আছে, দুর্নীতির সঙ্গে যুক্ত আছে, তার বাড়িতে টাকা পাওয়া গেছে, তা সত্ত্বেও তাকে চার্জশিটে নাম দেওয়ার পরে তাকে 10,000 টাকা, মাত্র 10,000 টাকা বন্ডের উপরে ছেড়ে দেওয়া হলো। পুরোপুরি ইনফ্লুয়েন্স করে, পুরোপুরি জুডিশিয়ারিকে মমতা ব্যানার্জি সরকার ইনফ্লুয়েন্স করছে ল সেক্রেটারির মাধ্যমে। আপনাদেরকে আরও একটা কথা জানাই, এই যে জ্যোতিপ্রিয় মল্লিক যে অ্যারেস্ট হয়েছিল, তারপরে বাকিবুর যে অ্যারেস্ট হয়েছিল, এরা সবাই ইডি মামলায় পুরো 100% ম্যানিপুলেট করে এদেরকে বেল দেওয়া হয়েছে। এখন ইডিকে বা সিবিআইকে বা এনআইএ যে মামলাগুলো আছে, ইমিডিয়েট পশ্চিম বাংলা থেকে হস্তান্তর করতে হবে অন্য রাজ্যে। যে কোনো রাজ্যে এইভাবে জুডিশিয়ারিকে ম্যানেজ করা যায় না, যেটা পশ্চিমবাংলা ম্যানেজ করা হচ্ছে। আমি লোয়ার কোর্টে, লোয়ার লেভেলে, পশ্চিমবাংলা যদি হাইকোর্ট না থাকতো এখানে কোনো বিরোধী মানুষ বাঁচতে পারতেন না, যারা সরকারের বিরোধী। কিন্তু লোয়ার কোর্টগুলো যাকে পুলিশ কোর্ট বলা হয়, পুরোপুরি ল সেক্রেটারি, আপনার ল মিনিস্টার মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশনে চলছে।
বিচার ব্যবস্থাটাকেও পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি নিয়ন্ত্রণ করছে নিচে লেভেলে, বারবার বলছি লোয়ার কোর্ট লেভেলে, লোয়ার কোর্ট লেভেলে বিচার ব্যবস্থাকে মমতা ব্যানার্জি কন্ট্রোল করে আজকে আইনের শাসন বলে একটা ভরসা থাকে সবসময় মানুষের কি গো টু কোর্ট, আসো তোমার কোর্টে বুঝে নেব। সেইখানে এই যে বালু মল্লিকের বা বাকিপুরের যে বেল হয়েছে তার এগেনস্টে ইডি হাইকোর্টে গেছে। চন্দ্রনাথ সিনহা ব্যাপারে আমার মনে হচ্ছে যাবেই, কেন এইভাবে একটা চার্জশিট হয়েছে, তারপরে তাকে পিসি চেয়েছে আর তার বেল হয়ে গেল। জেনারেলি কি দেখা যায়, পিসি চাইলে কিন্তু তার বেল হয় না, পিসি খাটতেই হয়। কিন্তু আজকে পুরোপুরি বোঝা গেল এভরিথিং is manipulation.
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।